আ যেহেতু Shakib Khan একজন সুপারস্টার বাংলাদেশের, তো তাকে বিয়ে করার স্বপ্ন সবারই, প্রত্যেকটা মেয়েরই। তো আমি কেন চাবো না? আমি অবশ্যই চাবো। যেহেতু আমি একটা সুন্দর একটা মেয়ে, আমি তো চাবোই।
আপনি কি সত্যি Shakib Khan কে বিয়ে করতে চান?
অবশ্যই।
ওয়াও! আচ্ছা, কয়দিন ধরে স্বপ্ন দেখেন আপনি? ছোটবেলা থেকে স্বপ্ন দেখেন যে Shakib Khan এর মতো একটা ছেলেকে বিয়ে করব আমি?
হ্যাঁ, ছোটবেলা থেকেই। অবশ্যই।
হুম?
অবশ্যই Shakib Khan যদি আ আ একজন বয়ফ্রেন্ড বলেন, হাসব্যান্ড বলেন, ফাদার বলেন, একদম পারফেক্ট।
Shakib Khan এর কোন দিক কোন দিক ওনার ভালো লাগে?
সে তো পুরো পারফেক্ট অল।
হুম।
সে সব দিক থেকে পুরো অল। তো একটা মানুষকে তো আর আ একটা দিক দেখে তো আর বিয়ে করা যায় না। দেখে সবকিছু দেখেই বিয়ে করতে হয়। তো আমিই হতে পারি তিন নাম্বার বউ, বলা তো যায় না।
ও আচ্ছা, আপনি চাচ্ছেন।
<laughs>
কয়বার Shakib Khan এর ছবি দেখেছেন হলে?
অনেকবার।
হুম?
আ লাস্ট কদিন আগে দরদ দেখে আসছি। আ ভালো লেগেছে।
ও, দরদ দেখে কি প্রেমে পড়ে গেছেন?
না, প্রেমটা তো ছোটবেলা থেকে, এখন থেকে তো না।
ও, ছোটবেলা থেকেই Shakib Khan কে আপনি পছন্দ করেন?
অবশ্যই।
আর কয়বার অফার দিচ্ছেন প্রেমের?
অফার তো দেই নাই। কিন্তু মনে, মনে একটা আছে না যে আ মানুষ হিসেবে বলবো, হাই, হ্যালো, ভালোবাসি। ঠিক ওরকম হইছে।
কতটুকু গোলাপ ফুল দিয়ে কোনো সময় এক এক আয়নার সামনে Shakib Khan এর ছবি দেখে দেখছেন যে আমি তোমাকে অনেক ভালোবাসি, বলা হয়েছে কোনো সময়?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
হুম?
এটা কেন করব না? এটা হচ্ছে আপনি আ যাকে তাকে জিজ্ঞেস করবেন যে আ Shakib Khan কে তুমি কি ভালোবাসতে চাও বা তার আ প্রেমের প্রস্তাব দিতে চাও বা তাকে নিয়ে ঘুরতে চাও কিনা? সে এক কথায় রাজি হয়ে যাবে যে ঠিক আছে, I agree.
আচ্ছা, আপনি কি ভাইরাল হওয়ার জন্যই কি Shakib Khan কে বিয়ে করতে চাচ্ছেন?
নো। কখনোই না। <laughs> কোনটাতে?
অনেকেই অনেকেই কিন্তু চাচ্ছে Shakib Khan এর নাম বলে ভাইরাল হতে চায়, অনেক মেয়েরাই কিন্তু ভাইরাল হতে, আপনি কি তাদের ভিতরে একজন?
নো, নো।
হুম হুম
কজ আমি এই কথাটা ক মিডিয়ার সামনে আর কখনো বলি নাই। তাই ফার্স্ট টাইম আমি বলছি। তো যদি আমি ভাইরাল হওয়ার চিন্তাতে থাকতাম, তাহলে দেন আমি এই টপিকটা নিয়ে আমি আগাতাম। দেন এই টপিকটা নিয়ে আমি ভাইরাল হয়ে যেতাম।
ও, তাই?
হ্যাঁ, সুগার ড্যাডি না, no, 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 it's not wrong.
তো আরেকটা আউটসাইডে।
এ আমার সুগার ড্যাডি নাই, বাট আমার একটা ড্যাডি আছে যেটা নাকি আমার জন্মদাতা পিতা। তো আমি ওইটাই বলেছি যে আমার একটা ড্যাডি আছে।
ও আচ্ছা, ও আচ্ছা, ও আপনার আচ্ছা, আপনার ভিতরে
সব দিকই আছে।
কোন দিকে কোন দিকে এ আছে বলেন?
আমি একজন নৃত্যশিল্পী। দেন আমি একজন খুব ভালো একটা মেয়ে।
হ্যাঁ।
আমি ফিউচারে মা হলে, বউ হলে খুব সংসারী হব। মা হলে তো খুব পারফেক্ট একটা মাদার হব। সো আমি নিজে থেকে মনে করি যে আমি পারফেক্ট।
আচ্ছা, আপনি
আ সে যেখানে প্রেফার করবে সেখানেই যাব।
না আপনার পছন্দ মতো কোন জায়গায় হানিমুনে যেতে চান?
আমার তো ইচ্ছা আছে যে আমি কাউকে বিয়ে করলে আ মা বালিতে যাব, না হলে মালদ্বীপে যাবো, নাহলে থাইল্যান্ডে যাবো। এই তিন টা থেকে একটা যাব।
কেন বাংলাদেশে জায়গা নেই?
না, বাংলাদেশে সব ঘোরা হয়ে গেছে তো, আর জায়গা নেই।
আর অনেকেই বাংলাদেশে কিন্তু ছেলেকে পছন্দ করে না, কোরিয়ান ছেলে পছন্দ করে।
আ I just কি বলবো?
আপনি কেন?
আমি কোরিয়ান ছেলে, কোরিয়ান জাস্ট ফুড ছাড়া কোনো কিছু পছন্দ করি না।
আচ্ছা, কোরিয়ান কোরিয়ান।